দর্শক, ঈদ মোবারক। আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত সংবাদে, সঙ্গে রয়েছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে নিটল টাটা সংবাদ শিরোনাম। চামড়ার বেঁধে দেয়া দাম না পেয়ে অসন্তুষ্ট বিক্রেতারা, খরচ বেড়ে যাওয়ার অজুহাত আড়তদারদের। রাজধানীতে কোরবানির বর্জ্য অপসারণে নিয়োজিত ১৯,০০০ কর্মী, শেষ করার দাবি উত্তর সিটির। টি-20 বিশ্বকাপে সুপার এইটে বাংলাদেশ গ্রুপের শেষ ম্যাচে নেপালকে হারিয়েছে ২১ রানে। এবারে পুরো আয়োজন। এবারও চামড়ার দাম নিয়ে অসন্তুষ্ট খুচরা বিক্রেতা এবং মৌসুমি ব্যবসায়ীরা। সরকার দাম নির্ধারণ করে দিলেও ন্যায্য মূল্য না পাওয়ার অভিযোগ তাদের। আর পাইকারি ক্রেতারা বলছেন, লবণের দাম নাগালে থাকলেও অন্যান্য খরচ বাড়ায় চামড়ার বেশি দাম দিতে পারছেন না তারা। নিষিদ্ধ জানার পরও কিছুটা লাভের আশায় রাজধানীর বিভিন্ন এলাকা থেকে সায়েন্স ল্যাবের অস্থায়ী বাজারে চামড়া নিয়ে যান খুচরা মৌসুমি ব্যবসায়ীরা। সোমবার দুপুর নাগাদ জমে ওঠে পশুর চামড়া বিক্রি। বড় লাভের আশা থাকলেও তা শেষ পর্যন্ত হয়ে ওঠেনি এসব মৌসুমি বিক্রেতাদের।
কিন্তু ওনারা রেট বলতেছে 700 800, আমরা কিনে এনেছি 800 1000।
600 700 করে কিনতেছি, এরপরে যা ভাগ্যে তা হেবা।
তো চায়নারা সিন্ডিকেটের মাধ্যমে তারা মালটা খরিদ করে, আর টোটাল ইউরোপ ইউনিয়ন আমাদের থেকে এখন মাল নেয় না, সে কারণে মালের চাহিদা একদমই কমে গেছে।
বিকাল থেকেই চামড়া বিক্রি কিনিতে জমজমাট রাজধানীর লালবাগের পোস্তা, পুরান ঢাকার শায়েস্তা খান, রাজনারায়ণ ধর রোড সহ আশপাশের বিভিন্ন সড়কে বড় আকারের প্রতিটি গরুর চামড়া বিক্রি হয়েছে ৬০০ থেকে ৮০০ টাকা দরে। ব্যবসায়ীরা বলছেন, কেউ সামান্য লাভে, কেউ বা আবার লোকসানেই চামড়া বিক্রি করতে বাধ্য হয়েছেন।
অ্যাভারেজে 7, 7.5, 8.5, 9 পর্যন্ত কিনছি। এখনও চলতেছে ওইরকমই, 9, 9.5 চলতেছে।
আর পাইকারি ক্রেতারা লবণের যথেষ্ট সরবরাহ না থাকার অজুহাতে মূল্যবান চামড়া কিনেছেন কম দামে।
মানে ঢাকার চামড়াগুলি 900 থেকে নিয়ে প্রায় 1100, 1150 পর্যন্ত খরিদ করছি। ঢাকার যেগুলি সাইজ ভালো এগুলি।
যে রেটটা বেঁধে দিয়েছে অ্যাপ্রক্স মোর অর লেস, বেশি কম, এক্স্যাক্টলি ওই জায়গায় স্টেবল থাকে না, একটু কম বেশিতে বিক্রি কিনি হচ্ছে। আমার মনে হয় যে 1 ঘন্টা 1.5 ঘন্টা পরে এটা স্টেবল হয়ে যাবে।
এদিকে সাভার চামড়া শিল্পনগরীতেও কোরবানির পশুর চামড়া বেচাকেনা শুরু হয়েছে পুরোদমে। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা। দ্রুত সময়ের মধ্যে কোরবানির পশুর বর্জ্য অপসারণে কাজ করছেন ঢাকার দুই সিটির ১৯,০০০-এর বেশি কর্মী। এজন্য তারা ৫০০-রও বেশি যানবাহন ব্যবহার করছেন। উত্তর সিটির দাবি, পূর্ব ঘোষিত ৬ ঘন্টার মধ্যেই শতভাগ বর্জ্য অপসারণ করা হয়েছে।
ঈদুল আজহার মূল অনুষঙ্গ পশু কোরবানি। ঈদের নামাজ আদায়ের পরপরই পশু কোরবানি শুরু হয়। সিটি কর্পোরেশন নির্ধারিত স্থান ছাড়াও বিভিন্ন অলিগলি ও বাসার আঙিনায় কোরবানি দেন নগরবাসী। এবার ঈদুল আজহায় ঢাকার দুই সিটিতে প্রায় ৩৯,০০০ টন বর্জ্য হবে বলে ধারণা সংশ্লিষ্টদের। এসব বর্জ্য দ্রুত সময়ের মধ্যে সরিয়ে ফেলার উদ্যোগ নিয়েছে দুই সিটি কর্তৃপক্ষ।
যতক্ষণ লাগে ততক্ষণে আমরা পরিষ্কার করে ক্লিয়ার করে যাব।
বর্জ্য কোনো পরিষ্কার পরিচ্ছন্ন হবে, এর কোনো আর ভিতরে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
মানুষে হাঁটা চলা ঠিক মতো যেন করতে পারে আর দুর্গন্ধ যেন না আসে।
মিরপুরে সিটি কর্পোরেশনের নির্ধারিত পশু কোরবানির স্থান পরিদর্শনের সময় বর্জ্য অপসারণ কার্যক্রম উদ্বোধন করেন ঢাকা উত্তরের মেয়র। আর দেশের বাইরে থাকায় ভার্চুয়ালি এ কার্যক্রম উদ্বোধন করেন ঢাকা দক্ষিণের মেয়র।
যারা কোরবানি দিচ্ছেন তারা আমাদেরকে সহায়তা করুন। আমরা 10,40,000 পলিব্যাগ আমরা দিয়েছি। রাত্র 8টার ভিতরে সকল এলাকার অলিতে গলিতে সকল ধরনের বর্জ্য আমরা পরিষ্কার করে ফেলব।
এই কর্মস্পৃহার মাধ্যমে ইনশাআল্লাহ আমরা ঢাকাবাসীকে 24 ঘন্টার মধ্যেই একটি পরিষ্কার পরিচ্ছন্ন নগর ইনশাআল্লাহ আমরা উপহার দিতে পারবো। সম্পূর্ণরূপে আমরা কোরবানি পশুর বর্জ্য আমরা অপসারণ করতে পারবো।
দুই সিটিতে ৫০০-র বেশি আধুনিক যানের মাধ্যমে কোরবানির পশুর বর্জ্য অপসারণে কাজ করছেন ১৯,৫০০-এর বেশি কর্মী। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঈদুল আজহায় রাজধানীর বিভিন্ন স্থানে বসে অস্থায়ী মাংসের হাট। এখানে কম দামে পাওয়া যায় কোরবানির মাংস। মূলত কসাই এবং ছিন্নমূল মানুষ বিভিন্ন স্থান থেকে পাওয়া মাংস এসব হাটে বিক্রি করেন।
কোরবানি শেষ হওয়ার পর থেকেই রাজধানীর বিভিন্ন স্থানে বসে অস্থায়ী মাংসের হাট। মূলত কসাইরা মাংস কেটে দেওয়ার পর যে মাংস পান তা এই হাটে বিক্রি হয়। নিম্ন আয়ের মানুষও বিভিন্ন স্থান থেকে কোরবানির মাংস সংগ্রহ করে তা বিক্রি করেন।
গরু বানাইছি বিভিন্ন জায়গায়, ওইগুলির সারি সুরি যা আছে এগুলি।
রাজধানীর মালিবাগ, মগবাজার, মহাখালী ও কারওয়ান বাজার সহ বিভিন্ন এলাকায় প্রতি কেজি গরুর মাংস ৪00 থেকে ৮০০ টাকায় বিক্রি করতে দেখা যায়।
যেগুলো মাংস বাইর করছি ওগুলো খাওয়ার জন্য যেটা আমরা খাইতে পারবো সেটা মানুষের খাওয়ার জন্য আমরা এটা বাজারজাত করছি আলাদাভাবে বাইচা।
শাড়ি বেচতেছি 300 টাকা, ভালো গোছ আছে 600 টাকা।
ক্রেতারা জানান, অল্প দামে তারা এখানে মাংস কিনতে এসেছেন, তবে এখানেই দাম বেশি চাওয়া হচ্ছে।
এই যে দুই একটু কিনে খায় তাও দাম বেশি।
কিনছি মানে কেজি পাশে কইবে 600 টাকা।
1-1.5 কেজি গোস্ত চাই 1800 2000 টাকা।
এইভাবে দাম চলে আমরা মাংস কিনে খামু কেমন, আমরা গরিব মানুষ।
ঈদুল আজহায় ৩ দিন কোরবানি হয়, ৩ দিনই এমন ছোট ছোট হাট বসে। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
জাতীয় ঈদগাহে সকাল 7:30টায় পবিত্র ঈদুল আজহার প্রধান জামাত অনুষ্ঠিত হয়। বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব হাফেজ মাওলানা মুফতি রুহুল আমিন এতে ইমামতি করেছেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন প্রধান ঈদ জামাতে অংশ নেন। এছাড়া মন্ত্রিসভার নিয়মিত সদস্য, রাজনীতিবিদ, ঢাকায় নিযুক্ত কূটনীতিকবৃন্দ এবং বিভিন্ন ব্যক্তিরাও জাতীয় ঈদগাহে নামাজ আদায় করেন। ঈদের প্রধান জামাত ঘিরে 5 স্তরের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে আইন রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এছাড়াও জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে সকাল 7টা থেকে 5টি ঈদ জামাত টানা অনুষ্ঠিত হয়েছে। এছাড়াও রাজধানী ছাড়াও সারা দেশে পবিত্র ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হয়। চট্টগ্রামে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে জমিয়াতুল ফালাহ জাতীয় মসজিদের ঈদগাহ ময়দানে। নামাজ শেষে সারা বিশ্ব ও মুসলিম উম্মার শান্তি কামনায় বিশেষ মোনাজাত করা হয়েছে। রাজশাহীতে ঈদের প্রধান ও বৃহত্তম জামাত অনুষ্ঠিত হয় সকাল 7:30টায় হজরত শাহ মখদুম কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে। এশিয়ার সবচেয়ে বড় ঈদগাহ মাঠ দিনাজপুরের গৌড়ে শহীদ ময়দানে লাখো মুসল্লির উপস্থিতিতে ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত হয়েছে। কিশোরগঞ্জের শোলাকিয়া ঈদগাহ ময়দানেও সকাল 9টায় অনুষ্ঠিত হয় ঈদের 197তম জামাত। হিংসা বিদ্বেষ ভুলে ঈদের আনন্দ সবার মধ্যেই ছড়িয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সোমবার বঙ্গভবনে ঈদের শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে তিনি এ আহ্বান জানিয়েছেন। ঈদুল আজহার নামাজ শেষে বঙ্গভবনে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করেছেন মহামান্য রাষ্ট্রপতি। এ সময় তাঁর স্ত্রী ও পরিবারের সদস্যরা সেখানে উপস্থিত ছিলেন। শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে মন্ত্রী পরিষদের সদস্য, সংসদ সদস্য, সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা, ঢাকায় নিযুক্ত বিভিন্ন দেশের কূটনীতিকবৃন্দ এবং সিনিয়র সাংবাদিকরাও অংশ নেন। পরে রাষ্ট্রপতি দেশবাসীকে ঈদের শুভেচ্ছাও জানিয়েছেন। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে দলীয় নেতাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে গণভবনে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন আওয়ামী লীগ সভাপতি। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের নেতৃত্বে দলের শীর্ষ নেতারা প্রধানমন্ত্রীকে ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন। এরপর ঢাকা মহানগর আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুব মহিলা লীগ সহ আওয়ামী লীগের সহযোগী সংগঠনের নেতারা প্রধানমন্ত্রীর সঙ্গে ঈদ শুভেচ্ছা বিনিময় করেন। আন্তর্জাতিক প্রসঙ্গ, ভারতের পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সঙ্গে পণ্যবাহী ট্রেনের সংঘর্ষে অন্তত ৮ জনের প্রাণ গেছে। এই ঘটনায় আহত হয়েছে কমপক্ষে ৫০ জন, রেলওয়ে পুলিশ জানিয়েছে। সোমবার আসামের শিলচর থেকে কলকাতার শিলাইদহ যাওয়ার সময় নিউ জলপাইগুড়ির কাছের রাঙ্গাপানি স্টেশনে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে পেছন থেকে ধাক্কা দেয় পণ্যবাহী ট্রেনটি। সংঘর্ষের তীব্রতায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছন দিকের দুটি বগি লাইনচ্যুত হয়। লাইনচ্যুত হয়েছে মালগাড়িটিও। শিলিগুড়িতে মুষলধারে বৃষ্টির কারণে উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে, ফলে বেশ কিছু সময় দূরপাল্লার ট্রেন চলাচল সাময়িকভাবে বন্ধ রাখা হয়।
দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। তবে শেষ করার আগে নিটল টাটা সংবাদ শিরোনাম জানাবো আরেকবার। চামড়ার বেঁধে দেয়া দাম না পেয়ে অসন্তুষ্ট বিক্রেতারা, খরচ বেড়ে যাওয়ার অজুহাত আড়তদারদের। রাজধানীতে কোরবানির বর্জ্য অপসারণে নিয়োজিত ১৯,০০০ কর্মী শেষ করার দাবি উত্তর সিটির। টি-20 বিশ্বকাপে সুপার এইটে বাংলাদেশ গ্রুপের শেষ ম্যাচে নেপালকে হারিয়েছে ২১ রানে। আর দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। শুভরাত্রি।